অভেদক ম্যাট্রিক্স বা ইউনিট ম্যাট্রিক্স আমরা যদি দেখি এখানে এই অভেদক ম্যাট্রিক্স বা ইউনিট ম্যাট্রিক্স আমরা ইংরেজিতে লিখি আইডেন্টিটি ম্যাট্রিক্স, অর আমরা বলতে পারি এই unit matrix, unit matrix matrix. অভেদক ম্যাট্রিক্স হচ্ছে ম্যাট্রিক্স হচ্ছে স্কেলার ম্যাট্রিক্সের অশূন্য ভুক্তিগুলির প্রত্যেকটি একক ওয়ান হলে ওই ম্যাট্রিক্সকে অভেদক ম্যাট্রিক্স বলে। আমরা স্কেলার ম্যাট্রিক্স জানি, স্কেলার ম্যাট্রিক্স হচ্ছে যে মুখ্য কর্ণের সবগুলি উপাদান যদি অশূন্য হয়, বাকি সবগুলি কি হয় শূন্য হয়, ওই অন্য সব ভুক্তিগুলি কি হয় শূন্য, তাহলে কি স্কেলার ম্যাট্রিক্স। আর স্কেলার ম্যাট্রিক্সের যেই স্কেলার ম্যাট্রিক্সের মুখ্য কর্ণের সবগুলি ভুক্তি ওয়ান হলে তাহলে ওই ম্যাট্রিক্সকে কি বলে অভেদক ম্যাট্রিক্স। আমরা যদি একটা ম্যাট্রিক্স লিখি এরকম ওয়ান শূন্য শূন্য এরকম এই শূন্য, এরপরে শূন্য ওয়ান, সর্বশেষ ওই ভুক্তিটা হবে ওয়ান। তাহলে যেই স্কেলার ম্যাট্রিক্সের এই মুখ্য কর্ণের প্রত্যেকটি একক ওয়ান হলে ওয়ান হলে তাহলে ওই ম্যাট্রিক্সটাকে কি বলা হয় এই অভেদক ম্যাট্রিক্স বা আইডেন্টিটি ম্যাট্রিক্স। আমরা যদি আই দ্বারা সূচিত করি এরকম আই দ্বারা সূচিত করলে এই আই যেটা এটা এন তম এন পর্যায় ম্যাট্রিক্সকে I N দ্বারা সূচিত করা হয়। আমরা যদি এটা লিখি I N এরকম এই I N ধরে সূচিত করি তাহলে এই এন বাই এন ম্যাট্রিক্স হবে, এই এন বাই এন এই I N দ্বারা সূচিত করা হলো। তাহলে এই আমরা জানি যে স্কেলার ম্যাট্রিক্সের এই এখানে উপাদানগুলি যেই স্কেলার ম্যাট্রিক্সের মুখ্য কর্ণের সবগুলি একক ভুক্তিগুলি একক ওয়ান হবে তাহলে ওইটা কি হবে আইডেন্টিটি ম্যাট্রিক্স। আমরা যদি এরকম লিখি I three I three এরকম I three সমান আমরা লিখতে পারবো এই থ্রি বাই থ্রি ম্যাট্রিক্সের এই ওয়ান শূন্য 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 সরি শূন্য ওয়ান শূন্য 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 ওয়ান, তাহলে এটা কি বুঝালো এই থ্রি বাই থ্রি ম্যাট্রিক্সের এই সবগুলি কর্ণের এই মুখ্য কর্ণের উপাদানগুলি হবে কি একক হবে ওয়ান। তাহলে এইভাবে আমরা I five I three I six I seven I eight এভাবে লিখলে যে কোনো সংখ্যা যে কোনো পর্যায়ে লিখলে আমরা কি করব এই মুখ্য কর্ণের উপাদানগুলি কি ভুক্তিগুলি কি করব ওয়ান বসে বাকিগুলি শূন্য বসালে ওই ওই বর্গ ম্যাট্রিক্সের আইডেন্টিটি I three বা ইউনিট ম্যাট্রিক্স পাওয়া যাবে বা অভেদক ম্যাট্রিক্স পাওয়া যাবে। এরপর দেখবো আমরা শূন্য ম্যাট্রিক্স অর্থাৎ নাল ম্যাট্রিক্স। নাল ম্যাট্রিক্স যেই ম্যাট্রিক্সের সবগুলি ভুক্তি কি হয় শূন্য হয় তাহলে ওই ম্যাট্রিক্সকে কি বলে নাল ম্যাট্রিক্স। আমরা যদি এরকম থ্রি বাই থ্রি ম্যাট্রিক্স লিখি তাহলে এই শূন্য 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 তাহলে সবগুলি ভুক্তি হবে শূন্য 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 শূন্য, এটা হবে কি থ্রি বাই থ্রি শূন্য ম্যাট্রিক্স বা নাল ম্যাট্রিক্স। তাহলে আমরা নাল ম্যাট্রিক্স জানলাম, অভেদক ম্যাট্রিক্স জানলাম বা ইউনিট ম্যাট্রিক্স জানলাম।